আপনার মোবাইল ফোনে মাত্র এই চারটি সেটিংস অন করে রাখুন, তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনের ব্যাটারির চার্জ থাকবে আগের তুলনায় অনেক দ্বিগুণ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন গুগল, এখানে ক্লিক করব। গুগল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অল সার্ভিস, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজিং অ্যান্ড ডায়াগনস্টিক্স, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অন করা রয়েছে, এটাকে এখান থেকে অফ করে দিব। ওকে, এখানের কাজ শেষ। এখন দেখাবো দ্বিতীয় সেটিংস। দ্বিতীয় সেটিংসটি করতে হলে এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আবারও ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, এখানে ক্লিক করব। লোকেশন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর 2 নাম্বারে দেখতে পাচ্ছেন মুড অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন 2 নাম্বারে ব্যাটারি সেভিং, এখানে ক্লিক করব। ওকে, তো এখন এখান থেকে ব্যাগে চলে আসব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অন করা রয়েছে, এটাকে এখান থেকে অফ করে দিব। ওকে, তো এখন দেখাবো 3 নাম্বার সেটিংস। 3 নাম্বার সেটিংসটি করতে হলে একটু ব্যাগে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এখানে ক্লিক করব। ব্যাটারি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সেভিং মোড, এটাকে এখান থেকে টিকমার্ক করে দিব। তো আমার এখানে এরকম আসছে, আপনাদের মোবাইল ফোনে এরকম নাও আসতে পারে, আপনাদের মোবাইল ফোনে টিকমার্ক দেওয়া থাকবে। তো আমার এখানে এরকম একটা অপশন দেখাচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন ওকে। তো আমি যদি এই ওকে অপশনটিতে ক্লিক করে দেই তাহলে কিন্তু পাওয়ার সেভিং মোড অপশনটি চালু হয়ে যাবে। তো এখন দেখাবো 4 নাম্বার সেটিংস। 4 নাম্বার সেটিংসটি করতে হলে আবারও এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন জিমেল অ্যাকাউন্টের লোগো, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন 4 নাম্বারে থিম অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন সেট বাই ব্যাটারি সেভার, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে ওকে অপশনটিতে ক্লিক করে দিব। তো এই চারটি সেটিংস আপনার মোবাইল ফোনে অন করা থাকলে আপনার স্মার্টফোনের চার্জ আগের তুলনায় দ্বিগুণ থাকবে বা 24 ঘন্টায়ও আপনার মোবাইল ফোনের চার্জ ফুরিয়ে যাবে না।